আধুনিক টি-20 ক্রিকেটে যে ব্যাটারের স্ট্রাইক রেট যত ভালো, সেই সবচেয়ে বেশি কার্যকর। কথা নিয়ে অনেক যুক্তিতর্ক থাকতেই পারে, তবে এসব ছাপিয়ে পাকিস্তান ক্রিকেটে নিজের অস্তিত্বের জানান দিচ্ছেন তরুণ তুর্কি Sahibzada Farhan. পাকিস্তান সুপার লিগে Islamabad United-এর হয়ে এক অবিশ্বাস্য সেঞ্চুরি তাকে নিয়ে এসেছে আলোচনায়। ঠিক তার পরের ম্যাচেই প্রায় 152 স্ট্রাইক রেটে 35 বলে 53 রানের ইনিংস খেলে জানান দেন ব্যাট হাতে কতটা ধারাবাহিক তিনি। তার ব্যাটিং দেখে মনে হয় যেন ব্যাট হাতে 22 গজে নয়, যুদ্ধের ময়দানে এসেছেন তিনি। আধুনিক টি-20 ক্রিকেটে একজন ব্যাটারের যেমন হওয়া প্রয়োজন, ফারহান যেন ঠিক তেমনই। পিএসএল এর এক সেঞ্চুরি শুধু নয়, পাকিস্তানের ন্যাশনাল টি-20 কাপে রীতিমতো ঝড় তুলেছেন তিনি। 7 ম্যাচ খেলে 2 ফিফটি আর 3 সেঞ্চুরিতে 605 রান করে হন সর্বোচ্চ রান সংগ্রাহক। তবে সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল তার 189.66 স্ট্রাইক রেট। পিএসএল এবং ন্যাশনাল টি-20 কাপ মিলিয়ে এক ক্যালেন্ডার ইয়ারেই ইতিমধ্যে করেছেন 4 সেঞ্চুরি, যা অতিমানবীয় বলাই যায়। বর্তমানে পাকিস্তান ক্রিকেট সাদা বলের ফরম্যাটে রীতিমতো ধুঁকছে। ওয়ানডে কিংবা টি-20 সবখানেই হোঁচট খাচ্ছে বারবার। সেরা ব্যাটাররা ছন্দে নেই, দলে চলছে পরীক্ষা নিরীক্ষার মিশন। বিশেষ করে টি-20 ফরম্যাটে নতুনভাবে দল সাজানোর পরিকল্পনা শুরু হয়েছে, আর এই দলে গেম চেঞ্জার হতেই পারেন Sahibzada Farhan. বাবর আজম রিজওয়ানরা পাকিস্তানের সেরা ব্যাটার, তবে সাম্প্রতিক পারফরমেন্স খুবই হতাশাজনক। বিশেষ করে টি-20 ফরম্যাটে যেন নিজেদের মানিয়ে নিতেই পারছেন না তারা। 2024 সালে বাবর আজম 24টি টি-20 ম্যাচ খেলেছেন, যেখানে রান করেছেন 738, স্ট্রাইক রেটটা 133.21। অন্যদিকে রিজওয়ান খেলেছেন 21 ম্যাচ, 117.30 স্ট্রাইক রেটে করেছেন 617 রান। দুজনেই রান করেছেন, তবে ইম্প্যাক্টফুল ইনিংস তেমন নেই। বিশেষ করে প্রশ্নবিদ্ধ তাদের স্ট্রাইক রেট। Sahibzada Farhan যেখানে 190 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, সেখানে বাবর রিজওয়ানরা রয়েছেন অনেকটা পিছিয়ে। আর তাই তো নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে বাদও পড়তে হয়েছে তাদের। বর্তমানে সাদা বলের ক্রিকেট যেন রূপ বদলে হয়েছে যুদ্ধের মঞ্চ, যেখানে ব্যাটাররা কচুকাটা করেন বোলারদের। স্কোরবোর্ডে শুধু রান হলেই হবে না, দরকার রানের পাহাড়। আর তাই তো রান রমরমার সাথে ব্যাটাররাও সেভাবেই তৈরি হচ্ছেন, যেমনটা তৈরি হয়েছেন Sahibzada Farhan. সুযোগটা ঠিকমতো পেলে পাকিস্তান ক্রিকেটে ফারহান হবেন বাজির ঘোড়া, আপাত দৃষ্টিতে তা বলাই যায়। প্রত্যহ কাব্য, খেলা 71।